আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো, সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে কথা বলবো, ওয়ান মিনিট চার্ট নিয়ে আলোচনা করব, আর দুইটা স্টক নিয়ে আলোচনা করব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন, আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন, একটু লাইক কমেন্ট করবেন, যাতে আমার ইউটিউব চ্যানেলটা যে ক্ষতিগ্রস্তটা হয়েছে সেটা কিছুটা রিকভার হবে। আপনারা হয়তো সতর্কীকরণ দিচ্ছে আমি এই কারণে একটু বিব্রত বোধ করতেছেন যে এটা আবার বলা লাগে কিনা। আসলে আমার চ্যানেলটা শুধু এই কারণেই সাত দিনের জন্য আটকে রাখা হয়েছিল, যার কারণে সমস্যা। আসলে এখানে প্রায় এক দেড় হাজার ভিডিও আছে, তো চ্যানেলটা শুধু শুধু নষ্ট হলে তো ক্ষতিগ্রস্ত, আমিও ক্ষতিগ্রস্ত হব, আর যারা আমার ভিডিও শুনতেছেন আপনারা হয়তো যারা মনে করেন যে ক্ষতিগ্রস্ত হবেন হবেন। তো সুতরাং এটুকু আপনাদেরকে একটু স্মরণ করে দিতে হয় আমার। এটা একটি শিক্ষণীয় আলোচনা মাত্র, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ। শুধু আমি এই লাইনটা কেন বলি না, এই জন্য আমাকে সাত দিন রিমান্ডে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমি ইন্ডেক্স নিয়ে প্রথমে বলতে চাচ্ছি। সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে পনেরো পয়েন্টের মতো প্লাস ছিল, আর সাতশো উনাশি কোটি টাকা উননব্বই কোটি টাকার লেনদেন লেনদেন প্লাস ইন্ডেক্স সব কিছুই পজিটিভ। এর বাহিরে আমি যদি বলি সেটা হচ্ছে টপে Rahima food, K P C L, G S P finance, এই স্টকগুলাই গত দু তিন মাস ধরে পজিটিভ ছিল এবং হয় এরাই দশ দশ বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট বাড়ছে, আর না হয় এরা দশ বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট কমছে গত এক বছর ধরে। যদিও রাশেদ মাকসুদ কমিশন সংস্কার করতেছে যাতে মার্কেট ভালো হয়, এই জন্য মানে অন্য অন্য লোকজনের জরিমানা যথেষ্ট জরিমানা করা হয়েছে। তো মার্কেট ভালো হওয়ার নমুনা হচ্ছে এটা, মানে জাং শেয়ার যেগুলো সেগুলোর প্রাইস বাড়তেছে, বরং শিবলি কমিশনের থেকেও এখন জাং শেয়ারগুলোর প্রাইস বেশি বাড়তেছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই গত ছয় মাসে ওই এই শেয়ারগুলোর প্রাইস সবচেয়ে বেশি পঞ্চাশ থেকে ষাট সত্তর পার্সেন্ট পর্যন্ত কমে গেছে। শুধু প্রিভিয়াস হিস্ট্রিটা এদের গ্রাফসটা দেখলে আপনারা বুঝতে পারবেন। যাই হোক, আর যদি ইন্ডেক্স মোবাইল বলে ব্র্যাক ব্যাংক, লাফার্জ হোলসিম আছে, জিপি আছে, জিপির দিকে একটু খেয়াল রাখতে পারেন, কারণ জিপিটা ইপিএসটা ভালো আছে। সেনা কল্যাণ ইন্স্যুরেন্সটার দিকে খেয়াল রাখতে পারেন, পজিটিভ আসছে। এ হচ্ছে মোটামুটি সর্বশেষ ওয়ার্কিং ডেজ নিয়ে কথা। ইন্ডেক্স আছে এক পাঁচ হাজার একশো বত্রিশে। এখানে এখন আমি একটু বড় করে নিয়েছি, প্রথমে ইন্ডেক্সটাকে একটু বড় করে নিয়েছি, পর আরও ছোটো করে নিয়েছি, দুইটা ব্যাখ্যা আছে সেই জন্য নিচ্ছি। ভলিউমটা এখানে ঠিক আছে। এখন এরকম ভলিউম করার পর দুইটা সবুজ ক্যান্ডেল, এরপর ভলিউম করার পর হয়তো দুই একটা সবুজ ক্যান্ডেল হতে পারে। এখানে যে ক্যান্ডেলটা তৈরি তৈরি করা হয়েছে সর্বশেষ ওয়ার্কিং ডেজে, এটা আমি আপনি তৈরি করে নাই। বৃহস্পতিবার যে ক্যান্ডেলটা তৈরি করেছে উপর উইক নিচে বডি, এটা আমরা এখন বসে বসে আলোচনা করতেছি টেকনিক্যাল ভিউ থেকে। এটা আমাদের বড় ভাই যারা মার্কেট মেকার তারা ঠিক করে দিয়েছে আমাদেরকে, এবার বসে বসে তোমরা আলোচনা করো।
আমরা সিস্টেম করে দিয়েছি এটা। এখন তোমরা বলবা যে এখান থেকে মার্কেট নিচের দিকে আসবে, কারণ উপর উইক আছে, কি বলে ইয়েরা সেলাররা অ্যাক্টিভ ছিল, তারপরে দিন শেষে মার্কেট কিছুটা উপরে উঠেছে। আমরা এখন এগুলো যতগুলো অ্যানালাইসিস হবে আজকে সারার মানে আগামীকালকের মার্কেট নিয়ে সব অ্যানালিস্ট এই কথাই বলবে যে উপরে উইক ছিল, নিচে বডিটা আছে এখান দিয়ে, সুতরাং এখানে সেল প্রেশার ছিল, মার্কেট এখান থেকে একটু ডাউনে চলে যেতে পারে, ভলিউম অনেক বাড়ছে, এখান দিয়ে একটু লাল হয়েছে, সুতরাং এইভাবে আমরা আলোচনা করব, ঠিক আছে। কিন্তু এই আলোচনাটা যে আমরা করতেছি, মার্কেট মেকাররা বসে বসে হাসতেছে, হ্যাঁ তোমরা আলোচনা করো আমরা দেখতেছি, কারণ এগুলো তারাই তৈরি করছে, ভলিউমটাও তারা, এই বিষয়টা তারা তৈরি করছে, এটাও তারা তারা তৈরি করছে। এ হচ্ছে প্রথমে আমার কথা। এবার আসেন দ্বিতীয় বিষয়, সেটা হচ্ছে টোটাল ইন্ডেক্সটাকে আমি নিয়ে আসছি অনেক দিনের। এই যে জায়গাটা, এই জায়গাটা থেকে পড়ছে, এখানে পঞ্চাশ পার্সেন্ট লসে আছেন এই জায়গা, এই গ্যাপের মধ্যে, আর এখান থেকে উঠে ফাইভ পার্সেন্ট প্রফিটে আছেন। প্রফিট বলতে পাঁচ পার্সেন্ট রিকভার হয়েছে আর কি, আর পঁয়তাল্লিশ পার্সেন্ট এখনও বাকি আছে। এখন এখান থেকে যদি কোনো কারণে ইন্ডেক্স নিচের দিকে আসে তাহলে ফাইভ পার্সেন্ট তো যাবে যাবে, এই পঞ্চাশ পার্সেন্টের সাথে তারা দশ পার্সেন্ট যোগ হবে। এখন এই জায়গাটা ব্রেক করে উপরে যাবে কিনা, মার্কেট কি আপ ট্রেন্ডে আছে? না, টোটালি মার্কেট আপ ট্রেন্ডে নাই, মানে ট্রেন্ড বলতে যেটা বোঝায় এখানে আশেপাশে দিয়েও নাই। আপনারা কি বিশ্বাস করেন যে সাতশো উনানব্বই কোটি টাকার অরিজিনাল ট্রেড হয়েছে? যারা মার্কেট বুঝেন তারা কি বিশ্বাস করেন? সাতশো পয়েন্টের উপরে ইন্ডেক্স বাড়ছে, আপনার পোর্টফোলিও কী হয়েছে? কিছু হয় নাই। তার মানে মার্কেট এটা এগুলো যা চলছে সেখানে একটা মঞ্চ নাটকের মতো হইতেছে, আমরা শুধু নাটকে বসে বসে সিনারিও দেখতেছি, এছাড়া আর কিছু না। এই হচ্ছে মূল বিষয়টা। এখন এখানে অনেক বড় একটা রেসিস্ট্যান্স আছে, এটা ব্রেক করে উপরে যাবে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। আরও একটা দেখেন, আরেকটা জিনিস আপনাদেরকে দেখি, একটা জিনিস শুধু মার্কেটে ঠিক আছে, সেটা হচ্ছে মানে আপনি এখানে যতই ভলিউম পজিটিভ দেখান আর সবুজ দেখান, যাই দেখান না কেন, একটা জায়গায় কিন্তু কিন্তু টেকনিক্যাল ভিউ থেকে কিন্তু চালাকি দেখানো যায় না, সেটা হচ্ছে হিস্টোগ্রামের বার। দেখেন ইন্ডেক্স পজিটিভ পনেরো পয়েন্ট, ভলিউম পজিটিভ সাতশো উনানব্বই কোটি টাকা, কিন্তু হিস্টোগ্রামের বারটা আস্তে আস্তে ছোটো হয়ে যাচ্ছে। মানে ওই যে ওয়ান মিনিট চার্ট যেটা, সেখানে লাস্ট রেটটা ছিল নেগেটিভ, সেলার অ্যাক্টিভ ছিল এবং সারাদিনই সেলার অ্যাক্টিভ ছিল, ভয়ঙ্করভাবে সেলার অ্যাক্টিভ ছিল। যদিও এটা আগামীকালকের মার্কেটের জন্য পজিটিভ দিক, যে ইন্ডেক্স পজিটিভ ছিল, ভলিউম ছিল, কিন্তু সেলার অনেক অ্যাক্টিভ ছিল, যেটা হিস্টোগ্রামের বারে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। হিসাব অনুযায়ী পনেরো ইন্ডেক্স প্লাস সাতশো উননব্বই কোটি টাকার লেনদেন, মানে টেকনিক্যাল ভিউ থেকে এটা এই হিস্টোগ্রামের বারটা হওয়ার কথা ছিল এরকম সবুজ, কিন্তু সেটা না হয়ে হয়ে গেছে হালকা সবুজ। তার মানে এখানে সেলাররা অনেক বেশি অ্যাক্টিভ ছিল। আর এস আই তো সাতাত্তর আছে দেখা যাচ্ছে। তো এগুলো মোটামুটি এ হচ্ছে টেকনিক্যাল ভিউ থেকে আলোচনা। আমি বলবো আগামীকালকের মার্কেট সম্পর্কে এটা অনিশ্চিত একটা মানে আগামীকাল ইন্ডেক্স পজিটিভ থাকবে না নেগেটিভ থাকবে, এটা হচ্ছে অনিশ্চিত একটা বিষয়। এখানে সিদ্ধান্ত দেওয়ার মতো অবস্থা কারোই নাই। যদি কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস দিতে পারে সেটা দিতে পারে, তবে আমি বলবো ব্যাপারটা আমার কাছে নেগেটিভ মনে হচ্ছে। আর আপট্রেন্ডের মার্কেট, যদি মার্কেট কখনো আপট্রেন্ডে যায়, যখনই যাক, তার ক্যান্ডেলগুলো হবে এরকম, মানে বডিটা হবে এরকম, এভাবে উইক থাকবে। হ্যাঁ, বডিটা হবে এরকম, এভাবে উইক থাকবে, বডিটা হবে এরকম, এভাবে উইক থাকবে, নিচের উইকটা বড় বড় থাকবে, এভাবে বড় বড় থাকবে। এখানে কিন্তু সেটা হচ্ছে না, এখানে উপরে সব উইক, উপরে সব উইক। হ্যাঁ, এরকম হবে, এরকম বডি আরও বড় হবে আর উইকটা এভাবে বড় হবে। এটাই হচ্ছে মূলত মার্কেট যখন আপট্রেন্ডে যাবে তখনকার চিন্তা ভাবনা। এইভাবে যতদিন থাকবে ক্যান্ডেলগুলো, এটা মার্কেটে আপট্রেন্ডে যাওয়ার কোনো সিনারিও নয়। তো সব কিছু মিলিয়ে আগামীকালকার মার্কেট সম্পর্কে আপনারা সাবধানতা অবলম্বন করবেন, একেবারে সহজ কথা, পরিষ্কার কথা। কারণ মার্কেট একটা না কিছুটা বাড়ছে, আপনার আমাদের পোর্টফোলিও যা যা হবার তাই হোক না কেন, কিন্তু মার্কেট এখান থেকে এখানে চারশো সাড়ে চারশো পয়েন্ট বাড়ছে। সুতরাং এই মুহূর্তে যারা ট্রেডিং পছন্দ করেন, ট্রেডিং স্টকগুলোতে অ্যান্টি নেওয়ার ক্ষেত্রে চিন্তা ভাবনা করবেন। আপনি অ্যান্টি নেবেন ফাইভ পার্সেন্ট প্রফিট করার জন্য, ইন্ডেক্স যদি নিচের দিকে চলে আসে পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট কিন্তু পড়ে যাবে। আগে পড়ছিল, এটা মাথায় রাখবেন, মানে পরিষ্কার কথা, আগে পড়ছিল কিন্তু এইভাবে। ইন্ডেক্স পঞ্চাশ পয়েন্ট বাড়লে শেয়ারের দাম বাড়ছে দুই পার্সেন্ট, আর ইন্ডেক্স পঞ্চাশ পয়েন্ট বাড়লে শেয়ারের দাম পড়ছে বিশ পার্সেন্ট, পড়ে গেছে। সুতরাং বিষয়টা মানে নজরে রাখাটা উত্তম। আচ্ছা, এরপর আমি যে বিষয়ে কথা বলবো, এগুলোতে নিয়ে তো বললাম, সব কিছু মিলিয়েই আগামীকাল মার্কেট সম্পর্কে একটু সাবধানতা অবলম্বন করবেন। ওই যে আমি সকালে বলতেছি, সকাল একটা থেকে এক দশটা থেকে দশটা এক মিনিট এই সময়টার মধ্যে মার্কেট সম্পর্কে পাঁচ মিনিটের ভিতর মার্কেট সম্পর্কে একটা ধারণা নিয়ে নেবেন, মার্কেটকে আসলে পজিটিভ থাকবে কিনা। যদি দেখেন সকালবেলায় নেগেটিভ মার্কেট, তাহলে ধরে নেবেন দিন শেষে পজিটিভ। আর যদি সকালবেলায় দেখেন বিশাল পজিটিভ, ধরে নেবেন দিন শেষে একটু হলেও কমে যাবে ইন্ডেক্স, সেটা পজিটিভ থাকুক আর নেগেটিভ থাকুক। আর টপে কোন শেয়ারগুলো আছে সেটাও গুরুত্বপূর্ণ। তবে আগামীকালে আগামীকাল বা আগামী দুই একদিন টেক্সটাইল খাত ভালো করার সম্ভাবনা খুবই বেশি, এদিকে আপনারা নজর দেবেন টেক্সটাইল খাতের দিকে, কারণ তার একটা পজিটিভ নিউজ আছে। আর ব্যাংক সেক্টরটাও ভালো করতে পারে আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে, কারণ ব্যাংক সেক্টর পড়ে আছে, ব্যাংক সেক্টরটা যে কোনো মুহূর্তে ভালো করতে পারে। আর হচ্ছে টেক্সটাইল খাতটা খুব দ্রুত পজিটিভ কিছু আমাদেরকে দেখাতে পারে। এরপর আমি দুটো স্টক নিয়ে আলোচনা করবো, এর মধ্যে সর্বপ্রথম হচ্ছে স্কয়ার ফার্মা। আমি এখানে কোনো ট্রেডিং স্টক নিয়ে আসিনি আজকে ওয়াচ লিস্টে, আমি দুটো স্টক নিয়ে আসছি, একটা হচ্ছে ফার্মাসিউটিক্যালসের আর একটা টেক্সটাইলের। তো প্রথমে হচ্ছে আমি নিয়ে আসছি স্কয়ার ফার্মার। স্কয়ার ফার্মা টোটালি হচ্ছে অ্যান্টি নেওয়ার ক্ষেত্রে আপনি ইন্ডেক্স কি পাঁচ হাজারে আসলো না তিন হাজারে গেলো না সাত হাজারে গেলো, এটা দেখার বিষয় না। এই ধর স্কয়ার ফার্মার মতো কোম্পানিতে অ্যান্টি নেওয়ার ক্ষেত্রে দেখতে হবে সময়, টাইম মানে সময়, আর হচ্ছে টাইমিং, যেটাকে আমি বলি কোন সময় আপনি এন্ট্রি নেবেন। একটা হচ্ছে ইন্ডেক্সে এন্ট্রি নেওয়ার সময়, আর একটা হচ্ছে টেকনিক্যাল ভিউ থেকে আপনি কোন পরিস্থিতিতে এই স্টকটাতে এন্ট্রি নেবেন। এখানে ইন্ডেক্সের খুব বেশি কিছু যায় আসে না। ইন্ডেক্স যদি এখানে আমি যদি বলি ইন্ডেক্স মাইনাসও থাকে, স্কয়ার ফার্মার জন্য খুব বেশি খারাপ পরিস্থিতি তৈরি করবে বলে মানে আমার কাছে মনে হয় না। ভাই কথা বলতে অনেকগুলো মাথায় অনেক কিছু আসে, বলা যাচ্ছে না, যদি চ্যানেল আবার প্রবলেম তো করে দেয়, যার কারণে অনেক কিছু বলতে চাচ্ছি বলতে পারতেছি না। যাই হোক, আমি আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে স্কয়ার ফার্মাতে আপনি যদি এন্ট্রি নিতে যান বা চিন্তা ভাবনা করেন আপনি এন্ট্রি নেওয়ার, তাহলে আপনি এখানে ইন্ডেক্সের পজিশনটা না, এখানে কোম্পানির পজিশনটা হচ্ছে মূল বিষয়। এই কোম্পানিটা ডিভিডেন্ড কী দিয়েছে, তার পিইটা কেমন আছে এবং সে তার ইপিএস টিপিএস কী আছে, গত বছর তার ইপিএস কী ছিল, গত বছর ডিভিডেন্ড কী দিয়েছে, এবার ইপিএস কী আছে, ডিভিডেন্ড কী দিতে পারে, এই ক্যালকুলেশন অনুযায়ী এই ধরনের স্টকে আপনি এন্ট্রি নেবেন। এখানে ইন্ডেক্সের কোনো কাজ নেই। ইন্ডেক্সের কাজ হচ্ছে ট্রেড যারা করে তাদের জন্য, স্কয়ার ফার্মার জন্য এটা প্রযোজ্য নয়, ইন্ডেক্সের প্রযোজ্য নয়। ইন্ডেক্স কমলে হয়তো সে দুই তিন পার্সেন্ট কমতে পারে, এটুকুই, এর এর বাহিরে কিছু না। মানে ইন্ডেক্স যদি কমে তাহলে সেটা দুই তিন পার্সেন্ট হয়তো কমতে পারে, এর বাহিরে কিছু না। কিন্তু আপনারা খুব আমি বলবো যে ভালোভাবে চিন্তা ভাবনা করতে পারেন, সবগুলো প্লাস চিহ্ন আপনারা চিন্তা ভাবনা করে দেখতে পারেন। এরপর যে স্টকটা নিয়ে আমি আলোচনা করি, এনভয় টেক্সটাইল, টেক্সটাইল খাতের ভালো, মানে টেক্সটাইল খাতে যতগুলা কোম্পানি আছে এর মধ্যে এনভয় টেক্সটাইল, স্কয়ার টেক্সটাইল, তারপরে যে মতিন স্পিনিং, হুম আরও দু একটা আছে, আমার এই মুহূর্তে হয়তো নাম মনে নাই। তো এই স্টকগুলো ভালো, এই স্টকগুলোর এই মুহূর্তে এনভয় টেক্সটাইল যেখানে আছে এর এত মার্কেট এত কারেকশন হয়েছে, এত কিছু হয়েছে, সেটার প্রাইস কিন্তু খুব বেশি কমে নাই। আপনারা তার যদি দু তিন বছরের গ্রাফস দেখেন আপনারা উত্তরটা পেয়ে যাবেন এবং খুব পজিটিভ। আগামীকালকে স্টক যে এখানে বিগ ভলিউম হয়েছে, তার মানে এখানে স্মার্ট মানি ঢুকে গেছে। এরপর এখন হচ্ছে লাল একটা ভলিউম দেখছেন, খুব ছোট ভলিউম। আমরা ধরে নিতে পারি আগামীকালকে এনভয় টেক্সটাইল কিছুটা হলেও পজিটিভ থাকার সম্ভাবনা আছে, কিছুটা হলেও। এনভয় টেক্সটাইলও ফান্ডামেন্টাল স্টক, এটাকে ট্রেডিং স্টক হিসাবে চিন্তা ভাবনা করা যাবে না। একটা কথা কি ভাই, পরিষ্কারভাবে আমি যদি বলি, আপনি যত বেশি ভালো স্টকে এন্ট্রি নিয়ে সময় দিবেন তত বেশি আপনি মার্কেট থেকে প্রফিট করার সম্ভাবনা বেড়ে যাবে। এটা হচ্ছে সহজ কথা। এখন আপনি যদি একটা জাঙ্ক শেয়ারে কিনে দশ বছরের সময় দেন, যেমন ট্রাভেল অ্যান্ড লেজার সেক্টরের একটা স্টক আছে যাদের চট্টগ্রামে একটা হোটেল, বিশাল হোটেল আছে, তারপর ট্যানারি ইন্ডাস্ট্রিজের একটা স্টক আছে, হ্যাঁ যার উৎপাদন কার্যক্রম বন্ধ, তার মালিক পলাতক। এখন এই ধরনের স্টকে আড়াইশো তিনশো টাকা স্টকগুলো গেছে, ওখানে যদি আপনি এন্ট্রি নিয়ে থাকেন এন্ট্রি নিয়ে থাকেন ওই টপে, আপনি আগামী দশ বছরও এখান থেকে এই প্রফিট তো দূরের কথা, মূল টাকা নিয়ে বেরোতে পারবেন না। এখন আপনি যদি বলেন যে ভাই আমি তো ইনভেস্ট করছি দশ বছর ধরে বসে আছি, লাভ নাই তো, কারণ আপনি ভুল জায়গায় ভুল সময়ে ভুল শেয়ার এন্ট্রি নিয়েছেন। আসলে আমার কথাবার্তা এলোমেলো হয়ে যাচ্ছে কি জন্য, আমি মানে অনেক কিছু বলতে পারতেছি না, যেটা আমার বলা মানে আমার সাধারণত যেটা স্বভাব চরিত্র সে অনুযায়ী আমি কথা বলতে পারতেছি না, চ্যানেলের প্রবলেম হতে পারে এই জন্য। তো যাই হোক, আমার কথা হচ্ছে যে আপনারা ওই ধরনের স্টকে যদি এন্ট্রি নিয়ে থাকেন তাহলে আপনারা একটা মানে দশ বছর এখান থেকে বেরোতে পারবেন না। কিন্তু এই ধরনের স্টকে যদি আপনি ছয় মাস এক বছর বছরের ক্যালকুলেশন করেন, আপনি মোটামুটি একটা ভালো কিছু চিন্তা ভাবনা করেই আপনি বেরোতে পারবেন, খুব ভালো কিছু আপনি এখান থেকে পেতে পাওয়ার সম্ভাবনা আছে। তো স্কয়ার ফার্মা এবং এনভয় টেক্সটাইলকে আমি এইভাবেই চিন্তা ভাবনা করি। কিন্তু আপনি অথচ ওই স্টকগুলোতে, আমি একটু আগে যে স্টকগুলোর কথা বললাম সেগুলোতে এন্ট্রি নিয়েছেন, দশ দিন পনেরো দিন এক মাসে টাকাকে চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট বাড়াবেন এই জন্য। কিন্তু সেখান থেকে যদি আপনি আড়াইশো তিনশো টাকা দেড়শো টাকা দুশো, যেমন ট্রাভেল লেজার সেক্টরে চট্টগ্রামে যাদের যে কক্সবাজার সরি কক্সবাজারের যাদের হোটেলটা বিশাল হোটেল, ওই স্টকটাতে যারা এন্ট্রি নিয়েছে তারা বেশিরভাগই আমার আমি যাদের পোর্টফোলিও দেখি প্লাস যাদের সাথে কথা হয়েছে বেশিরভাগই দেড়শো টাকায় কেনা। এখন চলতেছে চুয়ান্ন টাকা না পঞ্চান্ন টাকা ওই স্টকটার দাম। দেড়শো টাকা কবে যাবে? এখান থেকে তিন বছর চার বছর পাঁচ বছর ঘুরে যাবে, আদৌ দেড়শো টাকা যাবে কিনা টোটালি টেনশন। কিন্তু অথচ এন্ট্রি নেওয়ার সময় আমরা চিন্তা করছি কি এক মাস দেড় মাসে আমরা এখন টাকা ডাবল হয়ে যাবে, কিন্তু সেটা না। আগেই আপনি টাইমটা ঠিক করে ফেলেন, যা আপনি এটুকু মাথা নিয়ে নেন যে ছয় মাস এক বছর আমাকে থাকতে হতে পারে এই স্টকটাতে, তাহলে আপনি আপনার ফ্যামিলি বলেন সব কিছু বলেন আপনি একটা জায়গায় স্থির রাখতে থাকতে পারবেন যে আমি এখানে এন্ট্রি নিয়েছি এটার জন্য, বাকিটা দেখা যাক কী হয়। আপনি অস্থির থাকবেন কম। কিন্তু আপনি যদি ওই ধরনের স্টকে এন্ট্রি নিয়েই থাকেন, নিছেন পাঁচ দিনের এক মাসের দেড় মাসের হিসেব করে, এখন পাঁচ বছর পর্যন্ত বসে থাকা লাগবে, তার উপর ওই টাকা পাবেন কি না আদৌ কোনো গ্যারান্টি নাই। মানে টেনশনের উপর টেনশন, একে সময় নষ্ট, টাকা নষ্ট, শরীর নষ্ট, সব কিছুই এলোমেলো। তো সুতরাং দূরত্ব বজায় রাখা, নিরাপদ দূরত্ব বজায় বজায় রাখবেন ওই ধরনের স্টক থেকে সব সময়ের জন্য। এটা আমাদের এই মার্কেটে অল্প কয়েকটা স্টক আছে। আপনি এখানে আমি আপনাদেরকে কি বলবো, গত কমিশন শিবলি সাহেবের যে কমিশন ছিল তারা এমন কিছু স্টককে এখানে এন্ট্রি দিয়েছে পুঁজিবাজারে, হুম, যে আপনারা আপনার বাড়িতে ওই থেকে ভালো আসবাবপত্র, তার থেকে বেশি দামের আসবাবপত্র আছে, ওই কোম্পানির থেকে আপনার কাছে আপনার বাড়ির মূলধন আরও বেশি আছে, কিন্তু আপনি ওই ধরনের স্টকে এন্ট্রি নিচ্ছেন। আবার আরেক দেখলাম আমাকে গত কয়েকদিন ধরে ফোন দিয়েছে কিছু ভাই, ভাই আমার ছোটো ছোটো দামের একটা শেয়ার দেন, ছোটো দামের। তো ছোটো দামের শেয়ারগুলো তো হচ্ছে জাং জেড ক্যাটাগরি শেয়ারগুলো বেশিরভাগই। তো কেন ছোটো নেবেন? কবাই ওগুলা তো বড় দামি শেয়ার নিয়ে লাভ নাই, ছোটোগুলা দাম উৎপাদন বন্ধ, সব বন্ধ, তো ছোটো তো হবেই সে, তার দাম তো তিন টাকা চার টাকা, মানে কেন নেবেন ওই ছোটো দামের শেয়ারটা? ও দশ পার্সেন্ট বাড়লে আপনাকে যে প্রফিট দিবে, যার দাম তিনশো টাকা আছে সেও তো দশ পার্সেন্ট বাড়লে আপনাকে ওই পরিমাণেই প্রফিট দেবে। তাহলে ছোটো শেয়ার নিয়ে কী লাভ আর বড় শেয়ার না নিয়ে না নেওয়াটাই কারণ কি? আমি তো এটাই বুঝলাম না। ওই কোম্পানির তো দামই, আমি তো বললাম আপনার বাড়িতেও এর থেকে ভালো জিনিসপত্র আছে যে কোম্পানি, আপনি যে কোম্পানিতে জাং শেয়ার এন্ট্রি নিয়েছে তার তার তো কোম্পানি নাই, কোম্পানি নাই, কর্মচারী কিছুই নাই, একেবারে কিছু কিছু কোম্পানি আছে তাদের কিচ্ছু নাই, একেবারেই কিছু নাই, পরিষ্কার। কিন্তু এখানে আপনি বসে বসে এখানে অ্যানালাইসিস করতেছেন যে এটা নেওয়া যায়, ওটা নেওয়া যায় কেন, ওটা নেওয়া যায় কেন, অথচ কোম্পানি নেই। তো যাই হোক, আশা করি সাবধানতাগুলো আপনার, আমি কোনো ট্রেডিং স্টক নিয়ে আসি না এই জন্য, কারণ এখানে এই ইন্ডেক্সের যে অবস্থান, এই অবস্থানে গিয়ে ট্রেডিং স্টকে এন্ট্রি নেওয়াটা খুব বেশি রিস্কি হয়ে যাবে। আগে ইন্ডেক্সের স্থিরতা আসতে হবে। আগামী আগামী দুই একদিন আমি বলবো যে আগামী মানে আগামীকাল থেকে কয়েকটা দিন আপনারা এই সপ্তাহটা আপনারা একটু যারা ট্রেডিং ট্রেড করেন তারা একটু ওয়েট করেন, একটা কারেকশান প্রত্যাশিত, সেটা কি এখান থেকে হবে না আরও একটু, তবে সব কিছু সিনারিও মিলে একটা কারেকশান আসতে পারে সম্ভাবনা আছে, একটু সাবধানতা অবলম্বন করবেন। এই মুহূর্তে যারা ট্রেড করেন তারা সরাসরি কোনো স্টকে চয়েস না করা ভালো। যদি ফান্ডামেন্টাল স্টকে এন্ট্রি নেন তাতে কোনো সমস্যা নাই, সেটা অন্য বিষয়। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আর আমার পোর্টফোলিও এবং স্টক সাজেশনের জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওগুলো একটু শেয়ার করেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।